একটা জলের বোতলেও জল নাই। কি করিস তোরা সারাদিন? একটা বোতলেও জল থাকে না। মানুষ এসে বাড়িতে দেখলে কি দেখবে? কোনো বোতল, কোনো বোতল কোনো সময় জল থাকে না। কি করিস তোরা সারাদিন? ফোন নিয়ে বসে থাকিস? বাড়িতে লোকজন এসে দেখলে কি দেখবে? একটা কাজ করিস না তোরা। হাট, খাবি না তোরা, হাট। একটা পেন দিয়ে যেতে বলো তো।
পেন তো পাচ্ছি না বাবা।
কি, তোর কাছে একটা পেন নাই? এই, তুই পড়াশোনা করিস? তুই পড়াশোনা করিস? তোর তোর দ্বারা কিচ্ছু হবে না। বাড়িতে একটা পেন থাকে না, হ্যাঁ? শিখাচ্ছিস তুই, তুই পড়াশোনা করিস? আর খাতা, এই খাতা ছুঁড়ে মেরে দেবো তোকে। তুই তুই সারাদিন ফোন দেখিস, পড়াশোনা করিস না? বাড়িতে একটা পেন থাকে না? কি বাড়ি এটা, একটা পেন থাকে না বাড়িতে? কিচ্ছু একটা জিনিস খুঁজে পাওয়া যায় না। আমার জিনিস না বেশি গুছাবা না, অত গুছানো আমার পছন্দ না। এইখানেই তো ছিল আমার, এইখানেই ছিল সাদা জামাটা। কোথায় গেল সাদা জামা? এখানে গেল সাদা জামাটা কোথায়? এইখানেই ছিল। বেশি গুছানো শিখেছে। হ্যাঁ?
অনেক দিন ধরেই চিৎকার করা হচ্ছে না, কিন্তু অকারণে তো চিৎকার করতে পারি না। হুম।
কি গো শুনছো? কি গো এখানে আছো? এই এই তোমাদের কতবার ডাকলাম, তোমরা শুনতে পারো না? হ্যাঁ, একশো বার ডেকেছি আমি, একশো বার ডেকেছি। তোমরা এখানে ফোন নিয়ে ইয়ে করছো? হ্যাঁ, ফোন ফোন, তোমরা গল্প লাগিয়েছো এখানে। মানুষ মরে গেলেও তো শুনতে পারবে না তোমরা। চিৎকার করে করে মানুষ হসপিটাল চলে গেলেও শুনতে পারবে না। কানে সব ইয়ে লাগিয়ে রেখেছে, কিছু শুনতে পায় না। গল্প, তোমাদের গল্প না? মানুষ মরে যাবে, চিতায় উঠে যাবে, তাও তোমরা শুনতে পাবে না। ডাকছি তাও শুনতে পায় না।